ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে ছোট্ট একটি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। আর সেটা হলো, কুরবানির দিনে বা কুরবানির চাঁদে হাঁস মুরগি জবাই করা যাবে কিনা? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে বিষয়টিকে সংক্ষিপ্ত আকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের মধ্যে অনেকেরই ধারণা, যারা কুরবানি করার ইচ্ছা করেছেন তারা কুরবানির চাঁদে আর হাঁস মুরগি জবাই করতে পারবেন না। দেখুন, বিষয়টি একদমই এরকম নয়। আপনি ইচ্ছা করলে আপনি কুরবানির চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে আপনি ইচ্ছা করলে দেশি মুরগি, হ্যাঁ দেশি হাঁস বা যে কোনো প্রাণী আপনি জবাই করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে কুরবানির নিয়তে কুরবানির দিন হাঁস মুরগি ইত্যাদি জবাই করা যাবে না। আমি আবারও বলছি, কুরবানি করার উদ্দেশ্যে কুরবানির দিন বা কুরবানির দিন সমূহতে হাঁস মুরগি ইত্যাদি জবাই করা যাবে না। আপনি স্বাভাবিকভাবে খাওয়ার ইচ্ছায় আপনি যেদিন মনে চায় সেদিন আপনি দেশি হাঁস, দেশি মুরগি বা যে সমস্ত প্রাণীকে আল্লাহ তাআলা আমাদের জন্য বৈধ করেছেন এগুলো জবাই করা যাবে, এতে কোনো দোষ নেই। এগুলো মানুষ বানিয়েছে, এগুলো বানোয়াটি মাসালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বিদআত ও কুসংস্কার মুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।